আজকে যারা সরকারে আছেন, অন্তর্বর্তী সরকারে, এদেরকে যদি ভোটে দাঁড়াতে পারে, এরা ভোটে দাঁড়াবে? তারা নিজের নিজের পেশায় সাকসেসফুল, ডক্টর ইউনূস নিজেই বলেন আমাদের দায়িত্ব দিলে আমরা যথাযথভাবে এটা পালন করতে পারবো। অতএব যে প্রস্তাব আমরা দিচ্ছি সেটাকে তার পক্ষে দাঁড়াবার জন্য বলতে হবে যে এটা কীরকম কীভাবে গঠিত হবে। আলোচনা সভাটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট উচ্চকক্ষের গঠন। কেন দুটো কক্ষ চান? স্বপন বললেন মেধাবী মানুষ আছে, দেশপ্রেমিক মানুষ আছে, যারা দেশকে কিছু দিতে পারে, কিন্তু তারা রাজনীতির ময়দানে, প্রশাসনে, দেশ পরিচালনার কোনো জায়গায় কোনো ভাগিদার নন। এদের মেধা আমরা কাজে লাগাতে চাই, এদেরকে দেশের প্রশাসনের সাথে যুক্ত করতে চাই এবং সেই জন্যই উচ্চতর কক্ষ, দ্বিতীয় কক্ষ। এবং কাদের কাদের নিয়ে সেই কক্ষ গঠিত হবে সেটা এই বুকলেটের মধ্যে আছে, একদম শেষের পৃষ্ঠায় পড়ে দেখবেন প্রায় সমস্ত পেশাজীবী লোকদের কথা বলা আছে, তাদেরকে নিয়ে হবে। এর মধ্যে আছেন বিজ্ঞানী, প্রযুক্তিবিদ, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ, ডাক্তার, স্থপতি, পরিকল্পনাবিদ, সমাজসেবী, এনজিও প্রতিনিধি, শিল্পপতি, ব্যবসায়ী, ফ্যাক্টরি মালিক, ব্যাংকার ইত্যাদি। এরা আসবেন কিভাবে? এরা একটা উচ্চ কক্ষ কিভাবে গঠিত হবে এদেরকে নিয়ে কারা করবে? আপনাকে একটা নিয়ম তো করতে হবে। আপনি কি নিজের পছন্দ মতো দিতে পারবেন? আপনার মনে হবে যে এই মানুষটা ভালো, তাই দিতে পারবেন? আমরা সার্চ কমিটি করে কত পদ্ধতি করে একটা নির্বাচন কমিশন করবার চেষ্টা করি, সেই নির্বাচন কমিশন সবাই গ্রহণ করতে পারে না। আপনাকে যদি উচ্চকক্ষ নির্মাণ করতে হয়, গঠন করতে হয়, তাহলে ওই জায়গাতেও একটা সেট রুল লাগবে যেটা সবাই মনে করবে ঠিক, এবং সেটা অনুসরণ করে যথাযথ জবাবদিহির মধ্যে সেটা গঠন করতে হবে। এটা নিশ্চয়ই নির্বাচিত কোনো সংসদ হবে না, নির্বাচিত কক্ষ হবে না। যে মানুষগুলোর কথা কিনা বলা হয়েছে এরা ভোট করবেন। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা মনে করছি যে এইরকম একটা যদি কক্ষ গঠিত হয় তাহলে এটা একটা চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি করবে। তার মানে নিম্নকক্ষে থাকবে তিনশো জন, যেমন প্রস্তাব এখানে দেওয়া হয়েছে, উচ্চ কক্ষে থাকবে দুইশো জন। এই দুইশো জনের হাতে এমন পাওয়ার থাকবে যাতে তারা নিম্নকক্ষকে প্রয়োজন মতো নিয়ন্ত্রণ করতে পারেন, সাজেশন দিতে পারেন এবং সঠিক জায়গায় নিতে পারেন। হাততালি তো দিলে, কিন্তু আমাকে বলেন এই দুইশো জন লোক নির্বাচিত নাকি অনির্বাচিত? অনির্বাচিত যদি হয়, কারণ এরা ভোট টোট করবেন, আমি মনে করি যাদের কথা বলছেন এরা ভোটে আসবে না, বরঞ্চ ভোটের দিনে একটা ভোট দিয়ে বাড়িতে বসে ভিসিআর দেখতে পছন্দ করবে। তারা কমফোর্টেবল লাইফ চায়, অনেক মেধা আছে, কিন্তু এই সংগ্রামের মধ্যে তারা নাই। ওই মানুষগুলোকে, অনির্বাচিত মানুষগুলোর হাতে ওই ক্ষমতা দেবেন যাতে তারা নিম্নকক্ষকে নিয়ন্ত্রণ করতে পারে। ভাবতে হবে।
স্ব স্ব পেশা থেকে নির্বাচিত হবে।
আচ্ছা, স্বপন আমাকে বললেন স্ব স্ব পেশা থেকে নির্বাচিত হবে। তো পেশার মধ্যে দেখবেন তিন গ্রুপ। এক, প্রাথমিক শিক্ষকদের সমিতি কয়টা, মাধ্যমিক শিক্ষকদের সমিতি কয়টা, কলেজ শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তারা কয় দল, লাল, নীল, সাদা, সবুজ, কতগুলো? খুব সহজ ব্যাপার নয় কিন্তু। আমি শুধু ভাবনার জন্য বলছি, আপনি একটা অনির্বাচিত উচ্চ কক্ষকে সেই ক্ষমতা দিচ্ছেন যাতে তারা পাওয়ার চেক অ্যান্ড ব্যালেন্স আনতে পারে।
গণতন্ত্রের নিয়মে রীতিতে এটা কতখানি স্যুট করে? বাংলাদেশ এখন একটা মেধার লড়াই হবে। এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, এই সংস্কার মানে নিশ্চয়ই বুদ্ধিবৃত্তিক একটা সংগ্রাম। আপনি এমন এমন প্রস্তাব দেবেন যে প্রস্তাব সত্যি সত্যি দেশকে সামনের দিকে নিয়ে যায়। এমন প্রস্তাব দিয়ে বিতর্ক তৈরি করে করতে পারবেন না যেটা সমস্ত জাতির জন্য ঐক্যবদ্ধ চিন্তা না হয়। এই সরকার নিজেরাও যে প্রস্তাব দিয়েছেন, ছয়টা কমিশন করে বলছেন এই মাসের মধ্যে কমিশন গঠিত হবে, তিন মাসের মধ্যে তারা প্রস্তাব তৈরি করবে, তারপর সেই প্রস্তাব নিয়ে একটা জাতীয় সংলাপের মধ্যে তৈরি হবে, সবার সাথে কথা বলতে বলতে যেটা ঐকমত্যের মধ্যে আসবে সেটাই তারা গ্রহণ করবে। এরকম ঐকমত্য হবে? কনস্টিটিউশন একজন ইসলামাইজেশন চাই, ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করতে হবে, আরেকজন বলে আমি সেকুলার কনস্টিটিউশন চাই, মিলবে কোথাও? এইরকম নর্থ পোল সাউথ পোলের আইডিয়া আছে।